আমরা সবাই একসঙ্গে দাঁড়িয়ে ওনাকে স্বাগতম জানাবো। পরিমল শুক্লাবৈদ্য তোমায় জানাই স্বাগতম। পরিমল শুক্লাবৈদ্য তোমায় জানাই স্বাগতম। আমরা যার জন্য এতক্ষণ অপেক্ষা করে আছি, আমাদের আসাম সরকারের প্রভারী মাননীয় লোকসভা আসনের যিনি বিস্তারিত দায়িত্ব, প্রভারী দায়িত্ব আছেন মাননীয় কিশোর নাথ মহাশয়। আমি
লোকসভা নির্বাচনের প্রচার অভিযানের অঙ্গ হিসেবে
এবং নরেন্দ্র মোদীজি যে প্রেরণা নিয়ে দেশকে, দেশের জন্য কাজ করছেন, সেই দিকে আকৃষ্ট হয়ে জনগণ ভারতীয় জনতা পার্টির দিকে আসছেন। আজ আমরা বলতে পারি যে তাপাং অঞ্চলে প্রায় যদি বলি, কিছু সংখ্যা জায়গায় ছেড়ে আজ পুরনো আছি, আমরা সবাই এক হয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীর জন্য আমরা কিভাবে পরিণত হয়েছে। আমাদের নির্বাচনে আমাদের বিরোধী দল সম্পর্কে বলার কিছু নেই। কংগ্রেসের প্রার্থী।
আমি এই কথা বলছি না যে সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, কিন্তু সমস্যার সমাধানের পথে এই রাষ্ট্র এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন, এক সময় এই ভেঞ্চার স্কুল, ভাঙা ব্রিজ আর ভাঙা রাস্তার জন্য এই দেশের প্রধানমন্ত্রী চন্দ্রশেখর বিদেশে সোনা বন্ধক দিয়ে দেশ চালিয়েছেন। আর আজকের দিনে we are fifth economy of the world. আমরা ওয়ার্ল্ডের পঞ্চম স্থানে আছি অর্থনীতিতে। আমরা ঋণ করার জন্য সোনা বন্ধক দিতে হয় না। আমরা আমার হাতে আয়ুষ্মান ভারত আছে, হচ্ছে লাখ নয়, কোটি কোটি মানুষ উপকৃত হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে। দেশের কোনো না কোনো জায়গায় একটা পরিবর্তন আসছে। আমি আর বেশি কথা বলে আপনাদের সময় নেব না। আমি শুধু বলবো, আপনারা, আমরা সবাই মিলে যে বিজেপিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। আজকের দিনে বিজেপি রেশনটা দিয়ে দাও, আর প্রায় দুপুর হয়েছে, স্কুল বন্ধ করতে হয়েছে। তাও এই রেশন কার্ডের চালটা মাগনা নয়, এরকম নয় বিনা পয়সায় দেবে, মাত্র 1-1.5 টাকা কম অন্য দোকান থেকে। আর আজকের দিনে কেউ না কেউ এসে বলে যে, "মাগো, তোর নামে একটা রেশন কার্ড এসছে, তোর সন্তানের মাথা পিছু 5 কিলো করে চাল।" কারণটা কোনটা? যে বসুন্ধরা 1, 2-তে হয়েছে, কিন্তু যে আমি ধরুন আমি করেছি, আমার নামের পেছনে ডি ভোটার আছে, আর সরকার ওই জায়গা থেকে ভাবে যে বরাক উপত্যকায় অনেক মানুষ যারা পূর্ববঙ্গ থেকে এসেছেন, তো তাদেরকে আমরা কি করে দেই? কারণ